না, আজকে রবিবারের দিন তুমি ওরকম চিল্লালে তো হবে না। আমি বাড়ি আছি আর তুমি আমার সাথে বসে বসে ঝগড়া করবে না? ওই তাল তোমার খালি সকালবেলা থেকে। আবার ও ও করে আবার। হ্যাঁ, কেউ আসবে না, মা আসবে না তোর কাছে। পচা ছেলের কাছে মা কোনোদিন আসে না। যা নালিশ কর তোর মাকে গিয়ে, দেখবো আমি কি করতে পারে। ও আবার ও করে। হ্যাঁ, ঝগড়া শিখেছিস তুই খালি। হ্যাঁ, গরম দিচ্ছিস তুই আমাকে। তোর গরমের ধার ধারি আমি? হ্যাঁ, যাচ্ছিস কেন? এদিকে আয়, ঝগড়া করবি যখন এদিকে আয়। হ্যাঁ, আবার রেডি হয়ে আসছে ঝগড়া করতে আমার সাথে। কেন আমি এখানে শুতে পারবো না তোর মার বিছানাতে? হ্যাঁ, এখানে শুলে পরেই আমার সাথে এসে ঝগড়া করবে। বেশ করেছি এখানে শুয়েছি আমি, যা কি করবি কর গিয়ে। আবার নিচে নেমে এসেছে আমার সাথে ঝগড়া করতে।